হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই শীতে প্রথম ভিডিও, আজকে যাইতেছি খাজুরের রস আনতে, অর্ডার দিয়েছি খাজুরের রস। তো এখন যাইতেছি, এখন ভোর 7টা। তো দেখতে থাকেন। যাইতেছি আমাদের এলাকার শেষ মাথায়, ওইখানে কিছু খাজুর গাছ আছে, ওইখান থেকে খাজুরের রস সংগ্রহ করতেছে। তো যাইতেছি, দেখতে থাকেন, সঙ্গে থাকেন। চতুর্পাশে এখনো অনেক কুয়াশা, এখনো ঠিকভাবে কুয়াশা কাটে না, 7টা বেজে গেছে, এরপরেও প্রচুর শীত পড়তেছে। তো চলেন আমার সাথে সাথে। এখন যাইতেছি খাজুরের রস আনতে, সামনে আসেনি। তো এখন চলে এসেছি রসের জন্য। এই সামনের গাছ, এটা থেকে নামাবে, ওই দেখা যাইতেছে, এটা থেকে নামাবে। নামানোর পরে আমরা রস নিব। তো থাকেন, দেখতে থাকেন। এই হচ্ছে রস। এখন এটা নামাবে একটু পরে। আরেকটাতে দেখতে যাইতেছে, ওইটা যদি আসে তাহলে হবে।
তো খাজুরের রস নিয়ে নিলাম, তো চলে যাইতেছি। এখানে আছে 5 লিটার নিছি, তো আর বাকিগুলো নিব হচ্ছে পরশু দিন। তো এই যে আপনারা দেখছেন এখন কিভাবে নামলো খাজুরের রস। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।